আমি তোমার সঙ্গে একমত হব না কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি আমার প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে আছি আমাদের তরুণরা এখন অনেক অনেক বেশি আমাদের চেয়েও তারা যোগ্য হয়ে উঠছে এবং তারা এই দেশে ভবিষ্যতে তারা আরও বেশি বড় ভূমিকা রাখতে সক্ষম হবে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে যেটাকে আমি একটু ভিন্নভাবে প্রয়োগ করি অর্থাৎ একটু নেগেটিভ ওয়েতে কাগজ নেড়ে উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান অর্থাৎ সেই তখন থেকেই এই তর্ক ব্যাপারটাই কিন্তু আপনার ওইভাবেই বাঙালি সমাজের মধ্যে এসেছে এটা আমি নেগেটিভ হয়েছে বলি এই জন্যে তারপরের যে লাইনগুলো আছে সেটা হচ্ছে ইহার চেয়ে হতেন যদি আরববে চরণ চরন্তলে বিশাল মরু দিগন্তে বিলীন ছুটছে ঘোড়া উঠছে বালি চলেছে নি সেদিকে অর্থাৎ গতি বাঘের কথা বলা হয়েছে তো আমি একটু সমালোচনা করতে গিয়েই ওই মাথায় ছোট বহরে বড়ো বাঙালি সন্তান কথাটা বলতাম তো আজকে আমার এখানে এসে একটা ধারণা জন্মালো যে না আমাদের ছেলেরা এখন আমাদের চেয়ে অনেক অনেক দূরে গিয়ে গেছে এবং আমি অত্যন্ত আশাবাদী উঠেছি অনেকে যে বলেন যে কিছু হবে না এটা সঠিক নয় অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব হ্যাঁ তর্ক আছে বিতর্ক আছে মতের অমিল আছে যে কথাটা কিছু আগে এখানে অনেকে বলছিলেন যে আমি তোমার সঙ্গে একমত হব না কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি আমার প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে আছি আমরা এটাতেই বিশ্বাস করি জরিপে লিখেছে যে বাংলাদেশের তরুণরা মাত্র শতকরা এক দশমিক আট সাত ভাগ যারা রাজনীতিতে আগ্রহী তো এটা আমার জন্য একজন রাজনীতিবিদ হিসাবে খুব একটা ভালো সংবাদ না তারপরে আজকে এখানে এসে অবশ্য আমার আশা বেড়েছে আমি নতুন করে নতুন করে আমি এটা আশা বাদ নিয়ে যাচ্ছি যে না আমাদের তরুণরা এখন অনেক অনেক বেশি আমাদের চেয়েও তারা যোগ্য হয়ে উঠছে এবং তারা এই দেশে ভবিষ্যতে তারা আরও বেশি বড় ভূমিকা রাখতে সক্ষম হবে আমরা যারা পুরনো মানুষ সেই কিছুক্ষণ আগে বলছিলেন তোফাজ্জুল হোসেন মালিক সাহেবের কথা বা আপনার জহুর আহমদ সাহেবের কথা তাদের সময় থেকে আমরা দেখছি আমরা দেখছি মরাল আবদুল আহমেদ খান ভাসানি ইত্তফাকের প্রতিষ্ঠাতা ছিলেন তো এইগুলো আমরা দেখেছি আপনার সাংবাদিকতা ক্ষেত্রে আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রটা চর্চা হয়নি এবং এটা বোধ হয় সম্ভবত লিগেসি অফ পাকিস্তান পলিটিক্স থেকে এটা এখানে হয়নি আমরা এখানে দেখেছি খুব স্বল্প সময় ধরে কিছুটা চর্চা হয়েছিল তারপরে আবার সেই চর্চা থেকে আমরা দূরে সরে গেছি আমার দুই দলের বিতর্ক শুনে খুব ভালো লাগছিল তো একটা আমার আপত্তি আছে এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা বোধহয় হয়